আজ বুধবার হলে 65 দিন পর কী বার হবে? এই ধরনের বার নির্ণয় সংক্রান্ত প্রশ্নগুলো সহজে সমাধান করার নিয়মটা হচ্ছে, যত দিন দেওয়া থাকবে তাকে 7 দিয়ে ভাগ করতে হবে, কারণ 7 দিন এক সপ্তাহ। 7 দিয়ে ভাগ করলে কত হয়? 7 নং 63, ভাগশেষ থাকে 2। এই ভাগশেষ কত হলো সেটা খেয়াল করতে হবে। যত ভাগশেষ হবে এটা আমরা জাস্ট এই যে বার দেওয়া থাকবে সাথে যোগ করে দিব। বুধবারের সাথে 2 দিন যোগ করলে কত হয়? শুক্রবার। আমাদের অ্যান্সার হবে শুক্রবার, কারণ বুধবারের পরের দিন হবে বৃহস্পতিবার, বৃহস্পতিবার পরে হবে শুক্রবার। প্রশ্ন দিয়ে বলা আছে আজ শনিবার হলে 85 দিন পর কী বার হবে? তাহলে 85কে আমরা 7 দিয়ে ভাগ করব, 7 12 84, থাকে 1। তাহলে এই শনিবারের সাথে একদিন যোগ করলে কত হবে? রবিবার। অ্যান্সার হচ্ছে রবিবার, রবিবার। আজ সোমবার হলে 77 দিন পর কী বার হবে? তাহলে আমরা 77কে কী করব? জাস্ট 7 দিয়ে ভাগ করব, 7 11 77। এখানে হচ্ছে ভাগশেষ শূন্য থাকে, তাহলে ভাগশেষ যদি কখনো শূন্য হয় তাহলে প্রশ্নে যে বার দেওয়া আছে সেটি হবে উত্তর, উত্তর হবে সোমবার। তার মানে হলো আজ সোমবার হলে 77 দিন পর সোমবারই হবে। আজ মঙ্গলবার হলে 36 দিন পর কী বার হবে? কমেন্ট বক্সে জানিয়ে দিন।